أشهد أن لا إله إلا الله.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত সুধী, পবিত্র মাহে রমজানের শেষ দশকের মধ্যে আমরা উপনীত হয়েছি। আল্লাহ তাআলার একটি বিশেষ নিয়ামতপূর্ণ মাস আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলেছে, যেই মাস ছিল আমাদের সওয়াবের ময়দানে সওয়াব অর্জনের একটি মৌসুম ছিল, যে মাসে কোরআনুল কারীম অবতীর্ণ হয়েছে, যে মাসকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন, সেই রহমতের মাস, সেই বরকতের মাস, সেই নাজাতের মাস, সেই দোয়া কবুলের মাস, পবিত্র হওয়ার মাস, তাকওয়া অর্জন করার মাস আমাদের থেকে বিদায় হতে চলেছে। পুরো রমজান মাসের পুরোটাই বরকত আমাদেরকে দান করা হয়েছে। বৎসরের বাকি 11 মাস জান্নাতের দরজা বন্ধ থাকে, কিন্তু রমজান মাসে জান্নাতের দরজাকে উন্মুক্ত করা হয় এবং জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় এই রমজান মাসের খাতিরে। আর এই রমজান মাসে একটি রাত দিয়েছেন আল্লাহ তাআলা, যে মাসকে হাজার মাস থেকে উত্তম বলা হয়েছে। আর এটাও সতর্কবাণী করে দেওয়া হয়েছে যে এই বরকতপূর্ণ রাতের কল্যাণ থেকে যেই ব্যক্তি বঞ্চিত হবে, সে ব্যক্তি আসলে প্রকৃতপক্ষেই সেই ব্যক্তি বঞ্চিত। এই মহাকল্যাণ থেকে সত্যিকার অর্থে ওই ব্যক্তি হতভাগা কপাল পোড়া হবে, যেই ব্যক্তি কদরের রাত্রের ফজিলাত থেকে, কল্যাণ থেকে বঞ্চিত হবে। গুটি গুটি পায়ে রমজানুল মুবারকের আজ প্রায় 26টি রোজা অতিবাহিত হয়ে গেছে আমাদের কাছ থেকে। সম্মানিত সুধী, আজ 27-এর রাত, আজ 27 তারিখের রাত, আমরা এই রাত্রে যাতে করে গাফেল না থাকি, সত্যিকার অর্থে আমরা তাহলে হতভাগা হয়ে যাব। সুতরাং এই রাত্রের তারাবিহ নামাজগুলো আমরা জামাতের সাথে আদায় করার চেষ্টা করব।
এরপরে ইমামের সাথে যতক্ষণ নামাজ হয় মসজিদে আমরা সময় দেব। নামাজ শেষ হয়ে যাওয়ার পরে আমরা যারা কোরআনুল কারিম পড়তে পারেন তারা কোরআনুল কারিম পড়বেন। এই মাস কোরআনুল কারিমের তেলাওয়াত, আপনি যদি একটি হরফ পড়েন প্রতিটি হরফের বিনিময়ে আপনার একটি নেকি প্রদান করা হবে, আর প্রত্যেকটা নেকি 10টি নেকির সমান। রমজান মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনুল কারিম তেলাওয়াত করতেন, জিবরাইল আমিনকে শোনাতেন। এবং হযরতে আয়েশা সিদ্দিকা তিনি বলেছেন যে রমজান ব্যতীত অন্য কোনো রাত্রিতে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পূর্ণ কোরআনুল কারিম তেলাওয়াত করতে, নামাজে কাটিয়ে দিতে আমি কখনোই তাকে দেখি নাই। সেই সাথে সাথে রমজান মাসের এই রাতগুলোতে, দিনগুলোতে আমরা বিরাট সৌভাগ্য অর্জনের জন্য আমরা আল্লাহ তাআলার বেশি বেশি শুকরিয়া আদায় করব এবং আগামী রমজান পাওয়ার জন্য তৌফিক কামনা করব যে হে আল্লাহ, আপনি আমাদেরকে সামনের রমজান পর্যন্ত আপনি আমাদেরকে পৌঁছে দেন, আমাদের হায়াত দীর্ঘ করেন, আপনার নিয়ামতের শুকরিয়া আদায় করার তৌফিক দান করেন। এভাবে করে আমরা আল্লাহ তাআলার বেশি বেশি শুকরিয়া আদায় করব, কখনোই কোনো অভিযোগ করব না, কি পেলাম কি পেলাম না, ঈদের কাপড় পেলাম না, ঈদের জামা জুতা পেলাম না। বন্ধুরা, এটা খুবই গৌণ, খুবই ক্ষীণ। হাদিসের মধ্যে এসেছে যে ব্যক্তি অল্প জিনিস পেয়ে তুষ্ট থাকে, আল্লাহ তাআলা তার অল্প ইবাদতে সন্তুষ্ট হয়ে যাবেন। সুতরাং ঈদে কি পেলেন কি পেলেন না, বোনেরা মায়েরা তারা তাদের স্বামীদের কাছ থেকে কি পেলেন কি পেলেন না সে হিসাব নয়, বরং আপনার কাছ থেকে মহামূল্যবান সময় অতিবাহিত হয়ে যাইতেছে। সুতরাং আল্লাহ তাআলা বেশি বেশি শুকরিয়া আদায় করবেন, আর বেশি বেশি করে নিজের সাধ্য অনুযায়ী কষ্টার্জিত পয়সা দিয়ে, কষ্টের পয়সা দিয়ে, অথবা আপনার গুটিয়ে গুটিয়ে ছোট্ট ছোট্ট করে একানা দুয়ানা করে জমানো পয়সা কল্যাণের কাজে ব্যয় করবেন। এবং এই মাসের প্রত্যেকটা রাত্রে, প্রত্যেকটা দিনে হাদিসের মধ্যে এসেছে, ওয়ায়ুনাদি মুনাদিয়াই ইয়া বাগিয়াল খাইর আকবিল ওয়া বাগিয়াশ শাররি আকসির ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার ওয়া যালিকা কুল্লা লাইলাতিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই মাসের, এই রমজান মাসের প্রত্যেক রাত্রে একজন ঘোষণাকারী আসমানে ঘোষণা করে, এই দুনিয়াবাসীদেরকে উদ্দেশ্য করে বলে থাকে, হে কল্যাণের অনুসন্ধানকারীরা অগ্রসর হও। ফেরেশতা আমাদেরকে ডাকতেছে, অনুসন্ধান করো নেকের কাজ, আর আমরা মার্কেটে মার্কেটে দৌড়াই।
ফেরেশতা, সহিহ তিরমিজির হাদিস, ফেরেশতারা বলে, ইয়া বাগিয়া শাররি আকসির, হে অসৎ কাজের পথিক, তোমরা অন্যায় পথে চলা বন্ধ করে দাও। নবীজি বলেছেন, তোমরা কি জানো ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার, আল্লাহ তাআলা এই মাসের প্রতি রাত্রে আল্লাহ তাআলা কতক লোককে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে থাকেন, অনেক লোককে আল্লাহ তাআলা মুক্তি দিয়ে থাকেন। ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার। আমরা যদি জাহান্নাম থেকে পানাহ না চাই, আল্লাহকে যদি না বলি হে আল্লাহ জান্নাত দাও, জাহান্নাম থেকে দূরে রাখো, তো না চাইলে কেমনে পাবো আমরা? সুতরাং এই রাত্রগুলোতে নামাজে দাঁড়াবেন, সালাতুত তাহাজ্জুদ নামাজ পড়বেন, সেহরি খাওয়ার জন্য যখন ওঠেন তখন একটু আগে উঠবেন। আফদালুস সিয়াম আফদালুস সালাত বাদাল ফারিদাতি সালাতুল লাইল, ফরজ নামাজের পর সর্বোত্তম নামাজ হলো রাত্রের নামাজ, তাহাজ্জুদের নামাজ, সহিহ মুসলিম শরীফের হাদিস। ফরজ নামাজের পরে যেই নামাজের গুরুত্ব, আমাদের দেশে বিভিন্ন নামাজ পড়া হয়, বিভিন্ন নামাজ যেগুলোর অনেকগুলোর ভিত্তিও নাই। তো আপনাদেরকে বলবো রাত্রের নামাজ, তাহাজ্জুদের নামাজ পড়া, আর বেশি বেশি করে দান সাদকা করা। আপনার অধীনস্থ যারা আছে কর্মচারী অথবা আপনার আশেপাশে যারা গরিব আছেন তাদের দিকে দৃষ্টিপাত করবেন, তাদের জন্য দান করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই জীবন ছিল কষ্টার্জিত জীবন, তবুও হাদিসের মধ্যে বলা হয়েছে যে ওয়াকানা আজওয়াদুন নাস বিল খাইর ওয়াকানা আজওয়াদু মা ইয়াকুনু ফি রমাদান, সর্বোচ্চ সব কিছু তারা বিলিয়ে দিতেন, বেশি বেশি দান সদকা করতেন, এতিম বিধবা গরিব মিসকিনদের সহানুভূতিশীল হওয়া, দান খয়রাত করা। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে দানের ব্যাপারে অধীর আগ্রহ প্রকাশ করেছেন এবং তিনি দান করেছেন। এবং হাদিসে বলা হয়েছে বুখারীর মধ্যে যে মানুষের মধ্যে সবচেয়ে বেশি দানশীল ছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসের মধ্যে বলা হয়েছে আস সাদাকাতু তুতফিউল খতিআতা কামা ইউতফিউল মাউন নার, সাদকা করা এটা মানুষের গুনাহগুলোকে এমন ভাবে মিটিয়ে দেয় যেমন নাকি পানি আগুনকে মিটিয়ে দেয়। জাহান্নামের আগুন পৃথিবীর কোনো গ্যাস দিলে সে বন্ধ হবে না। একটা মাত্র জিনিস আছে যা আপনার হাতের মুঠোর মধ্যে, আপনার পকেটের মধ্যে যে একটা পয়সা আছে, সেই পয়সাটা দান করে দেন, জাহান্নামের আগুন মিটিয়ে ফেলবে। সেই তারগীব ওয়াত তাহযীবের মধ্যে হাদিস এসেছে, সাদাকা হলো এমন যে আগুনকে সার্টেনলি মিটিয়ে দেবে, একেবারে যেন আগুনই ছিল না।
দাউ দাউ করে আগুন জ্বলছে, এমন এক স্প্রে আপনি করলেন আগুনের কোনো চিহ্নই নাই, কোথায় গেল আগুন, ধূলিসাৎ হয়ে গেছে। সেই জিনিসটাই হলো সাদাকা। আর সাদাকাতু তুতফিউল খাতিআতা ইউতফিউন মা উন নার। সাদাকা গুনাহগুলোকে এমন ভাবে মিটিয়ে দেয় যেমন ভাবে পানি আগুনকে মিটিয়ে দেয়। সেই সাথে সাথে বন্ধুরা বলবো যে এই রমজান মাস চরিত্র গঠনের মাস, প্রশিক্ষণ নিতে হবে। একটি মাস আপনি নিজেকে সংযত রেখেছেন, সংযম করেছেন, সিয়াম পালনের মাধ্যমে অশ্লীল কাজ থেকে, শোরগোল থেকে, আপনি গালাগালি থেকে, মারামারি থেকে আপনি যেভাবে করে বিরত থেকেছেন, আপনাকে এই দিনগুলো বিরত থাকতে হবে, সামনের দিনগুলো আপনাকে বিরত থাকতে হবে। সাথে সাথে দ্বীনের দাওয়াতের কাজ আপনাকে করতে হবে। মান দাল্লা আলা খাইরিন ফালাহু মিসলু আজরি ফাইলিহি, ভালো কাজের পথ প্রদর্শন করা এবং যেই ব্যক্তি এই কাজগুলো করবে সেই পরিমাণ সওয়াব আপনি পেয়ে যাবেন। সুতরাং বন্ধুরা, এই লাইলাতুল কদরের মধ্যে আমরা বেশি বেশি করে দোয়া করব। একটি দোয়া হাদিসের মধ্যে এসেছে, আর তা হলো আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীমুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এই দোয়াটি আমরা বেশি বেশি করে করব এবং আল্লাহ তাআলার কাছে আমরা তওবা ইস্তেগফার করব। কমপক্ষে এতটুকু তো বলতে পারি আমরা আস্তাগফিরুল্লাহ, এতটুকু কথা তো আমরা সবাই বলতে পারি। একটা বাচ্চাকে শিখালেও সে বলতে পারবে যে বল বাচ্চা বলো তো আস্তাগফিরুল্লাহ, বাচ্চাও বলতে পারবে। সুতরাং আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি আমরা এটা বলবো। আল্লাহ তাআলা বলেছেন, হে ঈমানদারেরা তওবা করো, খাঁটি তওবা করো, তাহলে আশা করা যায় তোমার প্রভু তোমাদের পাপগুলো ক্ষমা করে দিবেন। তাওবাতান নাসুহা আসা রব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম। মাপ যদি পেতে চাই বন্ধু, তাহলে বলতে হবে, আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন তুবু, তওবা করো আল্লাহর কাছে। ফাইন্নি আতুবু ফিল ইয়াউমি ইলাইহি মিআতি মাররা, নবীজি একদিনে 100 বার তওবা করতেন, অথচ তিনি ছিলেন মাসুম, নিষ্পাপ ছিলেন। সুতরাং আমরা যদি তওবা করি তাহলে ইবনে মাজার মধ্যে হাদিসে বলা হয়েছে, তওবাকারী ব্যক্তি গুনাহ থেকে এমন ভাবে মুক্ত হয় যেন সে ব্যক্তি কোনো গুনাহই করে না। আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা। সুতরাং আমরা তাকওয়া অর্জন করব এবং আমরা ঈদের দিনের আগে আমরা ফিতরা আদায় করব, মানুষকে খাদ্য খাওয়াবো, আত্মীয়তার সম্পর্ক দিকে আমরা খেয়াল রাখবো, আত্মীয়দেরকে আমরা রাখবো, আর আমরা আল্লাহ তাআলার জিকির আজকার সবসময় করব। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এটি এত এত বড় উচ্চ পর্যায়ের। আরেকটি দোয়া আছে, যেই দোয়াটি যদি কেউ পাঠ করে তাহলে তার সমকক্ষ কেউ হতে পারবে না। তা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। এই দোয়াটি তিনবার পড়া। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। এই কথা বলার দ্বারা একেবারে যত তাসবিহ মানুষ করবে তার থেকে সবার থেকে বেশি আপনার আমল নামায় সওয়াব লেখা হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই সৎ কাজের মধ্যে লিপ্ত থাকার তৌফিক দান করুক। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।